পরকীয়ার সম্পর্কে জড়িয়ে বহু পুরুষের সাথে শয্যাসঙ্গী হয়েছেন তিনি। পুরুষরাও
চৌধুরী মঞ্জুরুল কবির একজন নারী লোভী পুরুষ। গায়ের কাপড়ের মতো সে তার স্ত্রী বদলিয়েছে। অসংখ্য নারীর সাথে তার অবৈধ সম্পর্ক আছে। আর তার এইসব কাজে মূল মদতদাতা তার একমাত্র বোন।
কম বয়সী নারী দেখলেই লোলুপ লিপ্সায় মাততেন তিনি। ছলে বলে কৌশলে কাছে টানতেন সবাইকে। নাসরিন, রাবেয়া, প্রিয়াঙ্কা, পিঙ্কি সহ
এবার স্বামীর পরকীয়ার কথা স্ত্রী জনসাধারণের মুখে সামনে এবং প্রকাশ্যে এসে সকল তথ্য দিয়ে দিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক শ্রোতা, চৌধুরী মঞ্জুরুল আলম, ইনাকে আপনারা কম বেশি সবাই চেনেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে খুব সিনিয়র একজন নেতা ছিল, পুলিশ কমিশনার ছিল, ডিএমডি কমিশনার। এই চৌধুরী মঞ্জুর আলম, ইনার এমন কোনো অপকর্ম নাই উনি না করেছে। আজকে একে একে ঘরের থেকে তথ্যগুলো বের হওয়া শুরু হচ্ছে। 5 আগস্ট ছাত্র আন্দোলনের পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের থেকে চলে যাওয়ার পরে এমন এমন কিছু তথ্য বের হচ্ছে কিছু কিছু পুলিশ সদস্যের নামে, কিছু কিছু পুলিশ অফিসারের জন্য। দর্শক, হাতে গোনা কয়েকজন পুলিশ অফিসার খারাপ ছিল। এখন বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের আমলে যে সমস্ত পুলিশ প্রশাসনরা চাকরি করতেছে এখন পর্যন্ত, তারা কিন্তু বিগত সরকারের আমলেও চাকরি পাওয়া এবং বড় বড় পোস্টে এখনো আছে। অর্থাৎ তাদের কোনো ক্লেম নাই, তারা এই ধরনের কোনো দুর্নীতি করে নাই, যার জন্য এখন পর্যন্ত তাদের কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, এই যে চৌধুরী মঞ্জুর আলম তার নিজের স্ত্রী মিডিয়াতে এসে সকল তথ্য ফাঁস করে দিল। গায়ের জামা কাপড়ের মতো মেয়েদেরকে ব্যবহার করত। যে কাপড়টা একবার একটা শার্ট গায়ে দিলে যেমন ছুঁড়ে ফেলে দিত, দ্বিতীয়বার গায়ে দিত না। একটা মহিলার সাথে মেলামেশা করার পরে ওই মহিলার সাথে আর কোনো সম্পর্ক থাকতো না। প্রিয় দর্শক, তাদের তো মহিলাদের কোনো সম্পর্ক করতে সময় লাগতো না, কারণ যে কোনো মুহূর্তে তাদের সম্পর্ক, তারা এত বড় পাওয়ারফুল লোক ছিল, এত বড় পাওয়ারফুল লোক ছিল যে ফোন দিলেই আসতে বাধ্য হতো, আপনাকে আসতেই হবে। ঠিক এরকমের যাকে ভালোবাসা দিয়ে ভালো করতো, যাকে জোর করে জোর করে করলেও হতো। তো এই যে ঘটনাগুলো ঘটাতো এবং তার যে ঘরের স্ত্রী ছিল তাদেরকে পাত্তা দিত না, তাকে কোনো মূল্য দিত না। তাই মিডিয়ার সামনে এসে সকল তথ্য ফাঁস করে দিল। এই ঠিক যে টাইমে ফাঁস করে দিল, এখন আর সেই পুলিশ প্রশাসনের কোনো মূল্য নাই। তারা এখন দেশে তাই দেশে থাকে পালাতক আছে। দর্শক, চলুন আরো কি তথ্য দিয়েছিল এই চৌধুরী মঞ্জুর আলমের ওয়াইফ, সাবেক স্ত্রী, চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
চৌধুরী মঞ্জুরুল কবির একজন নারী লোভী পুরুষ। গায়ের কাপড়ের মতো সে তার স্ত্রী বদলিয়েছে। অসংখ্য নারীর সাথে তার অবৈধ সম্পর্ক আছে। আর তার এইসব কাজে মূল মদতদাতা তার একমাত্র বোন।
কম বয়সী নারী দেখলেই লোলুপ লিপ্সায় মাততেন তিনি। ছলে বলে কৌশলে কাছে টানতেন সবাইকে। নাসরিন, রাবেয়া, প্রিয়াঙ্কা, পিঙ্কি সহ কয়েকশো মেয়েকে শয্যা সঙ্গী করেছেন। মেয়েরাও স্বামী পরিবার দূরে ঠেলে হয়েছেন তার প্রিয়জন। এমনকি আওয়ামী লীগ সরকারের আমলে শত শত কোটি টাকা দুর্নীতি করে পকেট ভারী করেছেন তিনি। বলছি সাতক্ষীরার সাবেক পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবিরের কথা। বাইরে সফেদ হলেও তার ভেতরটা যে কতটা নিকষ কালো তা হাড়ে হাড়ে টের পেয়েছেন সাবেক এই পুলিশ সুপারের স্ত্রী নূরজাহান মঞ্জুর।
আমি নূরজাহান মঞ্জুর, সাতক্ষীরার সাবেক পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবিরের স্ত্রী। আপনারা কম বেশি সবাই আমাকে চেনেন। চৌধুরী মঞ্জুরুল কবির একজন নারী লোভী পুরুষ। গায়ের কাপড়ের মতো সে তার স্ত্রী বদলিয়েছে। এখন পর্যন্ত অসংখ্য নারীর সাথে তার অবৈধ সম্পর্ক আছে।
সম্প্রতি আমেরিকা থেকে ফেসবুক লাইভে এসে মঞ্জুরুল কবিরের নামে এইসব তথ্য দিয়েছেন তারই স্ত্রী নূরজাহান মঞ্জুর। তিনি অভিযোগ করেছেন, বাইরে ভেতরে পুরোপুরি বিপরীত রূপ মঞ্জুরুল কবিরের। স্বামীর অপকর্মে সহায়তা করতেন তারই বোন যুবলীগ নেত্রী মৌসুমী কবিতা। স্বামীর দুর্নীতি এবং নারী লিপ্সার প্রতিবাদ করলেই চলত তার উপর মারধর।
আর তার এইসব কাজে মূল মদতদাতা তার একমাত্র বোন ব্যারিস্টার চৌধুরী মৌসুমী ফাতেমা কবিতা। আমি ব্যারিস্টার মৌসুমী কবিতা এবং এই সাতক্ষীরার মেয়ে সাহারা নাসরিন, যে কিনা চৌধুরী মঞ্জুরুল কবিরের একান্ত রক্ষিতা, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে চাই।
ছোট মেয়ের অকালে চলে যাওয়ার পেছনেও স্বামী মঞ্জুরুল কবিরকে দায়ী করেন নূরজাহান। জানান, চিকিৎসা না করানোর কারণেই তার মেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এসব বিষয়ে পুলিশ হেডকোয়ার্টার্সে বেশ কয়েকবার অভিযোগ দিলেও বিচার পাননি তিনি। অবশেষে নিজের উপর চলা মারধর সহ্য করতে না পেরে দেশ ছাড়তে বাধ্য হন।
আপনারা জানেন, আমার ছোট কন্যার বিনা চিকিৎসায় মৃত্যু, স্বামীর পরকীয়া, তার ও তার পরিবারের সদস্যদের করা অমানবিক অত্যাচারে আমি দেশ ছাড়তে বাধ্য হই। দেশ ছাড়ার আগে এসব কিছু নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে অভিযোগ করে আসি এবং অভিযোগে সবকিছু সত্য বলে প্রমাণিত হয়েছে, কিন্তু এখনো তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
2013 সালে সাতক্ষীরা পুলিশ সুপার হিসেবে আসেন চৌধুরী মঞ্জুরুল কবির। এরপরই স্বৈরাচার শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত হয়ে পড়েন তিনি।
অভিযোগ আছে, প্রায় ৩ শতাধিক মানুষকে স্বজনহারা করেছেন এই পুলিশ সুপার। এমনকি ভয়ভীতি দেখিয়ে বিপুল পরিমাণ জমি নিজের কবজায় নিয়েছেন, হয়েছেন প্রচুর সম্পদের মালিক।
এদের আসল চেহারা ফেসবুকে প্রকাশ করে দেওয়া হয়েছে বলে বিভিন্ন ফেক আইডি থেকে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমার পরিচিত এবং আত্মীয় স্বজনদেরকে হুমকি দেওয়া হচ্ছে, আজে বাজে মেসেজ দেওয়া হচ্ছে। যেহেতু এই রক্ষিতা সাহারা নাসরিন সাতক্ষীরার মেয়ে, তাই এই সাতক্ষীরাবাসীর মাধ্যমেই আমি এর সুষ্ঠু সমাধান দাবি করছি।
পরকীয়ার সম্পর্কে জড়িয়ে বহু পুরুষের সাথে শয্যাসঙ্গী হয়েছেন তিনি। পুরুষরাও স্ত্রী সন্তান দূরে ঠেলে হয়েছেন তার প্রিয়জন। এমনকি তার কুনজর থেকে রক্ষা পায়নি পুলিশের কনস্টেবল থেকে শুরু করে আওয়ামী লীগের মন্ত্রীরাও। ছলে বলে কৌশলে সবাইকেই কাছে টানতেন তিনি। এডিসি হারুনের সাথেও ছিল তার পরকীয়া সম্পর্ক। বলছি ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত উপকমিশনার সঞ্জিদা আফরিনের কথা। কুকর্ম করতে গিয়ে স্বামীর কাছে হাতে নাতে ধরাও খেয়েছেন তিনি। এরপরও চরিত্র বদলায়নি সানজিদার। এবার সাবেক মন্ত্রী আনিসুল হক এবং হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানকে মুক্ত করতে গিয়ে চাকরি থেকে সাময়িক বরখাস্ত হয়েছেন তিনি। পুলিশের এই নারী কর্মকর্তা আলোচনায় আসেন ২০২৩ সালের সেপ্টেম্বর মাসে। সে সময় বারডেম হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে সেখানেই একটি কক্ষে প্রেমিক এডিসি হারুনের সাথে গোপন লীলায় লিপ্ত হন সানজিদা। স্ত্রীর এমন কুকর্ম টের পেয়ে ছাত্রলীগের কেন্দ্রীয় কয়েকজন নেতাকে সাথে নিয়ে দুজনকেই হাতে নাতে ধরেন স্বামী রাষ্ট্রপতির এপিএস আজিজুল হক মামুন। বিষয়টি পরবর্তীতে রেষারেষি পর্যায়ে চলে যায়। এমনকি ঘটনার পরে দুই ছাত্রলীগ নেতাকে থানায় তুলে এনে মধ্যযুগীয় কায়দায় নির্যাতনও করা হয়। ওই ঘটনায় বর্তমানে এডিসি হারুন সাময়িক বরখাস্ত হয়ে রংপুর রেঞ্জে সংযুক্ত আছেন। আর চলতি বছরের ২৫ অক্টোবর।